হাসপাতালের বেডে বসে পরীক্ষা দিল পাঁচ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। ঘটনাটি বাঙ্গিটোলার। তাদের মধ্যে দুইজন বিদ্যালয় থেকে, অন্য তিনজন আইডিয়াল হাই মাদ্রাসা থেকে পরীক্ষা দিচ্ছিল। হঠাৎই তারা অসুস্থ হয়ে পড়ে। তড়িঘড়ি স্কুল কর্তৃপক্ষ অ্যাম্বুলেন্সে করে তাদের বাঙ্গিটোলা গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের মধ্যেই তাদের পরীক্ষার ব্যবস্থা করা হয়।
টোটাল অ্যাকচুয়ালি পাঁচজন স্টুডেন্ট অসুস্থ আছে। তার মধ্যে তিনজন পরীক্ষা দিচ্ছিল আমাদের আইডিয়াল হাই মাদ্রাসায়, আর দুজন দিচ্ছিল বাঙ্গিটোলা হাই স্কুল। তিনজন যেগুলো আইডিয়াল হাই মাদ্রাসায় ছিল তাদের স্কুল হচ্ছে ডিএসকেবি হাই মাদ্রাসা, তারা ডিএসকেবি হাই মাদ্রাসার স্টুডেন্ট। এবং আমি ওখানেই ছিলাম। সঙ্গে সঙ্গে তাদের যখনই অসুস্থ হয়, সঙ্গে সঙ্গে আমি তাদেরকে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে এখানে সঙ্গে সঙ্গে বাঙ্গিটোলা হসপিটালে পাঠানো হয়। এবং বাঙ্গিটোলা হাই স্কুলে যারা পরীক্ষা দিচ্ছিল তাদেরকেও সঙ্গে সঙ্গে ওখান থেকে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে নিয়ে আসা হয় এবং তারা এখন ঠিকঠাকভাবে পরীক্ষা দিচ্ছে এবং অনেকেই সুস্থ আছে।
সকালবেলায় ফোন করলো মাস্টারমশাই বাঙ্গিটোলা স্কুল থেকে আর হচ্ছে আইডিয়াল হাই মাদ্রাসা সেন্টার থেকে। তা দু তিনটে বাচ্চা আইডিয়াল থেকে আর বাঙ্গিটোলা হাই স্কুল থেকে দুটো বাচ্চা অসুস্থ হয়েছে হঠাৎ করে। তাই যেগুলো খুব বেশি সিরিয়াস নেই, আমরা ভর্তি রাখলাম। যদি সিরিয়াস থাকতো তাহলে মালদা পাঠাতাম। ভর্তি রেখে এখানে পরীক্ষার ব্যবস্থা করেছি আমরা, অসুবিধা নেই, এখন পরীক্ষা দিয়েছে ওরা। আমার মনে হচ্ছে একটু মানে জাস্ট প্যানিকের মতো হতে পারে, একটু পরীক্ষার মানে যেটা হয় সাধারণত, তো খারাপ কিছু নেই। ওরা পরীক্ষা দিচ্ছে, ভালো আছে। আমরা ডাক্তারবাবুরা যথেষ্ট চেষ্টা করেছে এবং করে যাচ্ছি আমরা, অসুবিধা হবে না আশা করি। পরবর্তীকালে যদি ওদের ভর্তি রাখতে হয়, ভর্তি রেখে এখানে থাকবে, আর যদি ওরা মনে করে যে সুস্থ আছে তাহলে বাড়ি চলে যাবে। আবার যদি কোনো সমস্যা হয় তখন সেই বুঝে আমরা ব্যবস্থা করব।
Malda Today.